এই লক্ষ্মীপুরে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে
অন্তত লক্ষ্মীপুরে কোনো চাঁদাবাজি নাই।
মানুষের আশা ভরসা প্রত্যাশার প্রতীক জনাব ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট অন্যান্য কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, সংগ্রামী ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলার প্রিয় জনগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া আদায় করছি যে এই লক্ষ্মীপুর ইতিহাসের একটি ঐতিহ্যবাহী জনপদ। এখানে অনেক বড় বড় আলেম এসেছেন, ঐতিহ্যবাহী বেশ কয়েকটি আলিয়া মাদ্রাসা রয়েছে, কলেজ রয়েছে। এখানে শিক্ষিত জনগণের সংখ্যা বেশি। আমাদের এই জনপদে জন্ম নিয়েছিলেন মাওলানা লুৎফুর রহমান মারহুম ও মাগফুর, এখানেই জন্ম নিয়েছিলেন মাওলানা নুরুল আমিন আতিকি রাহেমাহুল্লাহ, এখানেই এখনও জীবিত আছেন আওলাদ রাসূল সৈয়দ জাবের তাহেরি সাহেব। এ ধরনের নাম না জানা অনেক আলেম ওলামা মাশায়েখ এখানে জন্মগ্রহণ করেছেন। তারা এখানে ইসলামের প্রচার করেছেন, মানুষকে ইসলামের সাথে আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত করার জন্যে তাদের জীবনে তারা অনেক ঐতিহ্য রেখে গিয়েছেন, ইতিহাস গড়ে তুলেছিলেন। তার পাশাপাশি আমরা দেখতে পাই এই জনপদে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে ত্যাগ এবং কোরবানির ক্ষেত্রেও এই জেলার জনগণ পেছনে ছিল না। লক্ষ্মীপুরের গত 100 বছরের ইতিহাস যদি আমরা সামনে রাখি, তাহলে অগণিত আল্লাহর বান্দা এই লক্ষ্মীপুরে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। আমাদের প্রিয় ভাই লক্ষ্মীপুর জেলার নায়েবে আমির জনাব ডাক্তার ফয়েজ আহমদ, তিনি এখানে স্বৈরাচারী হাসিনা সরকারের পেটুয়া বাহিনীর নির্মম অত্যাচারে শাহাদাত বরণ করেছেন। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সদস্য আমাদের প্রিয় ভাই মহসিন এখানে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। এইভাবে অগণিত শহীদের ময়দান হচ্ছে এই লক্ষ্মীপুরের ময়দান। আমরা জানি শহীদের রক্ত যেখানে ঝরবে সেখানে জমিন উর্বর হবে।
আর শহীদের রক্তে যে জমিন উর্বর হয়, সেই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ দ্রুত এগিয়ে যায়। কেউ এই অগ্রযাত্রাকে ঠেকাতে পারে না। শেখ হাসিনা আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে আমরা বলতে চাই, তোমরা আমাদের লোকদেরকে হত্যা করেছ, এক মহসিনের জায়গায় লাখো মহসিন জন্ম নেবে, এক ফয়েজ আহমদের জায়গায় লাখো ফয়েজ আহমদ জন্ম নেবে। কোনোদিন বাংলাদেশকে ইসলামের অগ্রযাত্রা থেকে তোমরা পেছনে নিতে পারবে না, তোমরা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। সংগ্রামী ভাইরা, আমরা এটা বিশ্বাস করি, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্ট সূর্য যেভাবে হিন্দু মুসলিম সকলকে আলো দেয়, চাঁদের আলো যেভাবে সবাই ভোগ করে, আলো যেভাবে সবাইকে জীবন দান করে, ঠিক তেমনিভাবে আল্লাহর সৃষ্ট ইসলাম এটা শুধু মুসলমানদের জন্য নয়, কাফাতুল লিন্নাস, সমস্ত মানুষের কল্যাণের আহ্বান নিয়ে দুনিয়াতে ইসলাম এসেছিল। এই ইসলামের স্রষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং এই ইসলাম বাংলাদেশে যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সাদা কালো সকল মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। আজকে মুসলমানদের মধ্যে একটা ভুল ধারণা আছে, ইসলামী রাষ্ট্র কায়েম হলে, শরিয়া আইন কায়েম হলে অনেক কিছুই আমরা করতে পারবো না, এটা এই জনপদ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, এই ধরনের একটা বিভ্রান্তি মানুষের মধ্যে আছে। আল্লাহর দেয়া সূর্য যেভাবে সকলকে আলো দেয়, ইসলাম যদি এখানে কায়েম হয় তাহলে সকলের জন্য শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। আজ থেকে 1500 বছর পূর্বে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নির্দেশনায় একটি খেলাফতি শাসন কায়েম হয়েছিল এই পৃথিবীতে। কোরআনের এই শাসন কায়েমের পরে সমাজ এমন এক অবস্থায় চলে এসেছিল যে সেখানে কোনো ক্ষুধা ছিল না, দারিদ্র ছিল না, বেকারত্ব ছিল না, সন্ত্রাস ছিল না, কোনো ধরনের লুটপাট ছিল না, কোনো ধরনের ক্রাইম ছিল না। একটি শান্তির জনপদ, বেহেশতি সমাজ, শান্তির সমাজে পরিণত হয়েছিল সেই খেলাফতের রাশেদার যুগে। আমরা এটা বিশ্বাস করি, বাংলাদেশকে যদি কোরআন ও সুন্নাহর আলোকে একটি কল্যাণধর্মী, সৎ, মানবিক ইসলামী সমাজে রূপান্তরিত করতে পারি, তাহলে বাংলাদেশ ক্ষুধা থেকে মুক্ত পাবে, বেকারত্ব থেকে মুক্ত পাবে। এখানে ক্রাইম থাকবে না, পাপাচার থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না। নিট অ্যান্ড ক্লিন একটি সমাজে এই সমাজ পরিণত হবে। এই সমাজটি জান্নাতের শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। সম্মানিত ভাইরা, জামাত ইসলামী সে আল্লাহর দিনকে, সেই ইসলামকে এখানে আমরা কায়েম করতে চাই। সংগ্রামী ভাইরা, যদি সেই ইসলাম এখানে কায়েম করতে আমরা চাই, তাহলে জামাতের কর্মীদেরকে ইসলামের আলোকে, কোরআনের আলোকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উসওয়ায়ে হাসানার আদলে আমাদের চরিত্রকে গড়ে তুলতে হবে, আমাদের আখলাক গড়ে তুলতে হবে, আমাদের লেনদেন পরিশুদ্ধ করতে হবে, মানুষের প্রতি আমাদের দরদ, ভালোবাসা, প্রেম, প্রীতি বাড়াতে হবে। সমাজের যারা বঞ্চিত তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, যারা রোগগ্রস্ত তাদের চিকিৎসায় আমাদেরকে এগিয়ে আসতে হবে, যারা দরিদ্র তাদের দারিদ্র মোচনের জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, যারা সমাজে বিচার পাচ্ছে না তাদের জন্য ন্যায় বিচারের নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে। সেজন্যে জামাত কর্মীদেরকে এই সকল দিক থেকে, সমাজ পরিচালনার দিক থেকে, রাষ্ট্র পরিচালনার দিক থেকে অত্যন্ত যোগ্য হতে হবে, দক্ষ হতে হবে, তাদেরকে অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। সেজন্যে আপনারা কোরআন এবং হাদিসের প্রতি বেশি নজর দেবেন, আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহকে অধ্যয়ন করবেন, পড়বেন, মানুষের কল্যাণের জন্যে আপনারা কাজ করবেন, ঘরে ঘরে ইসলামের দাওয়াত আপনারা পৌঁছাই দেবেন। আমাদের এবারকার বার্ষিক পরিকল্পনার মধ্যে দাওয়াতের অগ্রাধিকার প্রাপ্ত বিষয় হচ্ছে, গোটা 25 সালে আমরা এত পরিমাণ দাওয়াতি কাজ করব যাতে করে বছরের শেষে প্রতিটি ঘর থেকে ইসলামী বিপ্লবের স্লোগান রাজপথে বেরিয়ে আসে। এইভাবে একটি গণজোয়ার আমরা তৈরি করতে চাই। সে কারণে দাওয়াত নিয়ে মানুষের ঘরে ঘরে আমাদেরকে যেতে হবে। আমাদেরকে মানুষের আদর্শ এবং অকৃত্রিম এবং বিশ্বস্ত বন্ধুতে পরিণত হতে হবে। সাধারণত সেকুলার রাজনীতি যারা করেন, ধর্মহীন রাজনীতি যারা করেন, ইসলামকে যারা রাজনীতি থেকে দূরে রাখেন, তারা সমাজে বিভিন্ন ধরনের অপকর্মে, ক্রাইমে লিপ্ত থাকে। এই সমস্ত প্রচলিত রাজনীতির যেসব ভুল ত্রুটি আছে, এগুলো থেকে জামাত ইসলামীর নেতা কর্মীদেরকে যোজন যোজন দূরে থাকতে হবে।
আমাদের কোনো কার্যকলাপে কোনো মানুষ যাতে গোমরাহ না হয়ে যায়, পথভ্রষ্ট না হয়ে যায়, জামাতের নেতা জামাতে ইসলামীর ব্যাপারে যাতে ভুল ধারণা তৈরি না হয়, সেইভাবে আদর্শবান নারী পুরুষ আমাদেরকে হতে হবে, আদর্শবান নারী পুরুষ আমাদেরকে তৈরি করতে হবে। আমাদেরকে দেখলে মানুষ যাতে মনে করে এরা সাহাবায়ে কেরামের মতো, এরা ঈসার হাওয়ারিদের মতো। এই ধরনের চরিত্রে আমরা যদি সমৃদ্ধ হতে পারি, তাহলে বেশি কথা লাগবে না। আমাদের চরিত্র দেখেই দলে দলে মানুষ ইসলামের পতাকা তলে সমবেত হবে। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে অত্যন্ত ধৈর্যের সাথে এই অনুশীলনে, জীবনে এই সাধনায় আত্মনিয়োগ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর সর্বশেষ কথা হচ্ছে, আমাদের আমিরে জামাত, একটি ইসলামী দলের যিনি আমির হন, তার কথা শোনা, তার কথা মানা, এটা কোরআনেই ওয়াজিব করে দিয়েছে আমাদের উপরে। সুতরাং আমিরে জামাতের নির্দেশনা নিয়ে আপনারা ঘরে ঘরে ছড়িয়ে পড়বেন। এ দেশকে 5ই আগস্টের অভ্যুত্থানের চেয়েও আরও একটি বড় বিপ্লবের জন্য এদেশের জনগণকে সংগঠিত করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শক্তি দান করুন, সাহস দান করুন, এই কামনা করে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণজামায়াতের, বিশাল গণজামায়াতের সম্মানিত সভাপতি জেলা আমির জনাব মাস্টার রুহুল আমিন, মঞ্চে বসা কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আজকের জনসভায় উপস্থিত প্রিয় লক্ষ্মীপুর জেলার আপামর জনগণ, মিডিয়ার সম্মানিত বন্ধুগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আজ থেকে ঠিক এক বৎসর আগে এই লক্ষ্মীপুরের মাটিতে এই আঙ্গিনায় তো দূরের কথা, কোনো 1 ইঞ্চি জায়গার উপর দাঁড়িয়ে এমন একটি কথা বলতে পারবো তা কল্পনাও করি নাই। কেন করি নাই? আমার আগে জনাব মৌলানা এটিএম মাসুম বলে গেছেন, এই লক্ষ্মীপুর হাজার ঐতিহ্যের ধারক এবং স্মারক, অসংখ্য আলিম উলামার চারণভূমি, অসংখ্য জ্ঞানী গুণী ব্যক্তি এই লক্ষ্মীপুরে জন্ম নিয়েছেন, তারা দেশকে নেতৃত্ব দিয়েছেন। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পর একটি গোষ্ঠী আমাদের প্রিয় লক্ষ্মীপুরকে সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল। বিশেষ করে একটি কুখ্যাত পরিবার, আপনারা সবাই তাদেরকে চিনেন, জানেন, আমার চাইতে বেশি চিনেন। এই সন্ত্রাসীরা আমার ভাই ডাক্তার ফয়েজ আহমদ, যাকে বলা হতো মানবিক চিকিৎসক, তাকে সহ অসংখ্য দেশপ্রেমিক মানুষকে তারা খুন করেছে। তবে যতদিন তারা ক্ষমতায় থাকে ততদিন তারা রাজা, আর যখন ক্ষমতা হারায় তখন তারা গর্তের ইঁদুর। এখন কি রাজার হালতে আছে তারা? এমন জীবনের প্রতি ধিক্কার, যেই জীবনে বাতাস পরিবর্তন হলে মানুষকে ইঁদুর বনে যেতে হয়। এমন রাজনীতিকে ঘৃণা করি, যেই রাজনীতি করতে গিয়ে দেশ ছেড়ে পালাতে হয়। আসুন এমন জীবন গঠন করি যেই জীবন সর্বাবস্থায় আমার জন্য সম্মানের হয়, ফাঁসির রশিতে ঝুললেও যেন সম্মানের হয়, ফাঁসির পাতাটনের উপর দাঁড়ালেও যেন সম্মানের হয়, আবু সাইদের মতো বুক পেতে গুলি নিলে সেটাও যেন আনন্দের হয়। এমন জীবনই রাজনীতিবিদের জীবন হওয়া উচিত। প্রিয় সম্মানিত ভাইয়েরা, এই 24-এর পট পরিবর্তনে লক্ষ্মীপুর একদিন আগে স্বাধীন হয়েছে, লক্ষ্মীপুরবাসীকে মোবারকবাদ। বাংলাদেশ স্বাধীন হয়েছে 5 আগস্ট অথবা 36শে জুলাই, আপনারা আল্লাহর পক্ষ থেকে স্বাধীনতা পেয়েছেন 4ই আগস্ট, কিন্তু বিনামূল্যে নয়, অতি উঁচু মূল্যে। 11টা তাজা প্রাণ এই শহরের মাটিতেই ঝরে গেল।
জালিমদের হাতে এইভাবে যুগে যুগে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মহান রবের দরবারে দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার অভিভাবক, আমার প্রিয় নেতা জনাব মাস্টার শফিকুল্লাহকে। আমি স্মরণ করছি আমার সিনিয়র সহকর্মী জনাব অ্যাডভোকেট আবুল কাশেমকে। এরকম যারাই এই জমিনে তিলে তিলে কষ্ট করে মানুষের কাছে ন্যায় এবং সত্যের দাওয়াত, ইনসাফ কায়েমের আওয়াজ পৌঁছে দিয়েছিলেন, আজকের এই জনসভা তাদের কষ্টের ফসল। আল্লাহ তাআলা তাদের সকলকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা তাদেরকে অত্যন্ত উন্নত মর্যাদা দান করুন। তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে আল্লাহ শক্তি দান করুন। প্রিয় ভাইয়েরা, 53টি বছর এক এক করে চলে গেল, আমরা আসলেই সত্যিকার অর্থে স্বাধীনতার স্বাদটা পেলাম না। এর আগেও 47-এ একবার আমরা স্বাধীন হয়েছিলাম, তখনও পেলাম না। এখন 24-এ মানুষ বুক ভরা আশা নিয়ে, বুক পেতে দেওয়া গুলি নিয়ে মানুষ আশা করেছিল যে 24-এর পরে সমস্ত দুঃশাসন এবং সমস্ত দুর্নীতির অবসান হবে। আমরা কি মুক্ত হতে পেরেছি? আমাদের সন্তানেরা একটা বিশাল স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল। আমাদের প্রিয় সন্তান বুক পেতে ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। কি সেই ঝড়? সেই ঝড়টা ছিল সমাজের অন্যায়, অবিচার, দুর্নীতি এবং দুঃশাসন। কোনো যুগেই যুবকরা কখনো দুর্নীতি এবং দুঃশাসনকে সমর্থন করে না, বরঞ্চ তার বিরুদ্ধে গর্জে উঠে, প্রতিবাদ করে, প্রতিরোধ করে, যুদ্ধ করে বিজয়ী হয়, হয় শহীদ হয়, না হয় গাজী হয়, মাঝখানে আর কিছু থাকে না এরা। এই আন্দোলন করতে গিয়ে শত শত যুবক, শ্রমিক, মেহনতি মানুষ, সাধারণ মানুষ জীবন দিল। 34,000 মানুষ গুরুতর আহত হয়ে পঙ্গু হয়ে গেল। কারো দুটি চোখ নেই, কারো দুটি পা নেই, কারো এক পা নেই, কারো এক হাত নেই, কেউ মেরুদণ্ড গুলিবিদ্ধ হয়ে বাসায় কিংবা হসপিটালে একটা জীবন্ত লাশ হয়ে আছে।
উঠে বসতে পারে না, নিজের প্রয়োজন সারতে পারে না, তাকে চালানোর জন্য এক বা দুইজন মানুষের সহযোগিতা প্রয়োজন হয়। এত ত্যাগ, এত ত্যাগের পরে সমাজে অন্তত লক্ষ্মীপুরে কোনো চাঁদাবাজি নাই। লক্ষ্মীপুরে চাঁদাবাজি আছে? শিওর আপনারা? এখানে কোনো দুর্নীতি নেই, এখানে কেউ কোনো কিছু অন্যায়ভাবে দখল করে না। এই সবগুলো আছে। যারা এগুলা করেন তারা কোন দলের, তারা কোন ধর্মের, তারা কোন প্রজাতির, তারা কোন গোষ্ঠীর, এটা না দেখেই বিনয়ের সাথে অনুরোধ করব, বন্ধুরা, দয়া করে ওই শহীদদের রক্তের প্রতি একটু সম্মান দেখাও। আমাদের শহীদদের রক্তকে তোমরা অপমানিত করবা না, এ অপকর্ম ছেড়ে দাও। তোমাদের যদি খাওয়ার অভাব হয়, আমরা আশ্বস্ত করছি, এই সমস্ত মানুষগুলা মিলে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত এবং রিজেক দিয়েছেন আমরা ভাগ বাটোয়ারা করে খাবো। তবুও তোমরা চাঁদাবাজি ছেড়ে দাও, দখল বাণিজ্য ছেড়ে দাও, তোমরা মানুষকে কষ্ট দিও না। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জনগণ সাক্ষী, বিশ্ববাসী সাক্ষী। 2009 সালের 10 জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যেই দলের সবচাইতে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে খুন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। এক এক করে 10 জনকে খুন করেছে আর আল্লাহ একজনকে বাঁচিয়ে রেখেছেন, তিনি হচ্ছেন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম। আফসোসের বিষয়, 6টি মাস চলে গেল, বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়ালো, কিন্তু ফেসিবাদের বোঝা এখনও এটিএম আজহারুল ইসলামের ঘাড়ের উপরে রয়ে গেল। এক এক করে জাতীয় নেতৃবৃন্দ সবাই বের হয়ে আসলেন, এখনও আজহারুল ইসলাম অন্ধকার প্রকোষ্ঠে থেকে গেলেন কারাগারে। তাই আমি মনের কষ্ট নিয়ে সেদিন বলেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না। আমি সরকারকে অনুরোধ করেছি, আগামী 25 তারিখ আমি স্বেচ্ছায় নিজেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো, আমাকে গ্রেপ্তার করুন এবং আমাকে কারাগারে পাঠান। যেদিন আজহারুল ইসলামের মুক্তি হবে তার পরের দিন আমার মুক্তিটা দিয়েন। 13টি বৎসর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে ধুকে ধুকে জীবনের সাথে তিনি লড়াই করছেন। এই সময়টা প্রিয়তমা সহধর্মিণীকে তিনি হারিয়েছেন। এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। সেই মানুষটার উপরে আর জুলুম করবেন না, দয়া করে তাকে এখনই মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন।
যদি মুক্তি না দেন, বাংলাদেশ জামাতে ইসলামীকে সরাসরিভাবে আক্ষরিক অর্থে এই দেশের 3 কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে, এই 3 কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান।